আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবাই জানেন আমাদের গরুটার বাচ্চা দিয়েছে, আর আজকে আমাদের গরুর বাচ্চার বয়স আপনার 5 দিন। এর জন্য আমি মনে করেন আমাদের এখানে তো অনেক পরিমাণে বৃষ্টি, এর জন্য আমি বাচ্চাটাকে সেরকমভাবে আপনাদের ভিডিও করে দেখানো পারতাছি না। এর জন্য আজকে ওই রকম বিকালে বৃষ্টি নাই, এর জন্য আমি বাচ্চাটাকে বের করলাম। আর বাচ্চাটাকে দেখেন বের করার সময় কি একটা ঝামেলা, বের হইতেই চায় না, ঠেলা দিয়ে দিয়ে আস্তে আস্তে বের করা হচ্ছে। আর সবাই দোয়া করবেন আমার বাচ্চাটা যেন ভালো থাকে আর সুস্থ থাকে।
হুজাইফা, এই দাও কি আনছি। যা হুজাইফার কাছে নিয়ে যাই, চলো। পড়ে যাবে। ওকে এখন সাবধান রাখা নাকবো, ওইলেই আইলে দান্দা দৌড় পারে খালি। হাম্বা, হাম্বা। হ্যাঁ। ধরবে। এক ডিপ দিয়ে না উড়া দেবো একবারে, এক ডিপ দিয়ে উড়া দেবো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কিরা? দেখুন কি? দাঁড়াও, ভিডিও করো। দাঁড়াও। কই, বাইরে নিয়ে যান।